আসসালামু আলাইকুম, এমজি প্লাস রিটেলের পক্ষ থেকে আমি ফিরোজ আবারও চলে আসলাম আপনাদের জন্য কটনের উপরে নিয়ে আসছি কিছু ধামাকা অফার। প্রত্যেকটা প্যান্টের প্রাইস থাকতেছে শুধুমাত্র 999 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটি t shirt ফ্রি থাকবে। আপনি আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আমাদের প্রোডাক্ট হাতে নিবেন, দেখবেন, ফিল করবেন, তারপরে আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, এর আগে টাকা দিতে হবে না। এই যে ব্ল্যাক প্রোডাক্টটা, এই যে সুন্দর ব্ল্যাকটা আপনার নাম দেওয়া আছে, এক্সপোর্টের লেভেল দিয়ে তৈরি, এক্সপোর্টের লেভেল দিয়ে তৈরি এবং এক্সপোর্টের অ্যাক্সেসরিজ দিয়ে তৈরি। খুব সুন্দর জিপার ইউজ করা আছে প্রত্যেকটা প্যান্টের সাথে এবং খুব সুন্দর নিখুঁতভাবে এক্সপোর্টের অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে প্রোডাক্টটা তৈরি। খুব সুন্দর শার্টের ফ্যাব্রিক্স দিয়ে পকেটিংটা তৈরি। আর একটি সুন্দর pant, খুব সুন্দর ওয়াইকের জিপার ইউজ করা আছে, সুন্দর এক্সপোর্টের বাটন ইউজ করা আছে। লেভেলটা বলতেছি না, মোবাইলে বলা যায় না, আপনারা একটু দেখে নেবেন। খুব সুন্দর স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট 100% স্টিচ এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন আপনি 30 থেকে 36 পর্যন্ত। প্রাইস থাকবে শুধুমাত্র 999 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল এক্সপোর্টের একটি t shirt ফ্রি থাকবে। এই প্রোডাক্টের পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর এমব্রয়ডারি সুতা দিয়ে পিছনের পকেটে একটা ডিজাইন রাখা হয়েছে এবং নামটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি লেভেল ইউজ করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ এবং রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। গোল্ডেন কালারের মধ্যে আপনারা লেভেলটা দেখবেন এবং স্কেচ করা, সুন্দর স্কেচ পরিপাটি করা। অনেক প্রোডাক্ট স্বল্প কথা বলে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের মেসেঞ্জার বাটনে নক করুন, আমাদের টিম মেসেঞ্জারে আছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। এই যে আরেকটি সুন্দর pant দেখতে পাচ্ছেন, কি সুন্দর নির্ভুল ফিনিশিং। এমজি প্লাসের ফিনিশিং সম্পর্কে বলার কিছু নেই। আপনারা আল্লাহর মেহেরবানিতে আমাদের কাছ থেকে আমাদের সারা বাংলাদেশের কাস্টমার প্রোডাক্ট সার্ভিস নিচ্ছে, আপনারা অবগত আছেন এমজি প্লাসের সুইং ফিনিশিং সম্পর্কে। বললাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে শুধুমাত্র 999 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। একটি t shirt সাথে ফ্রি পাবেন। লাইট কালারের মধ্যে একটি সুন্দর প্রোডাক্ট, কটন ফ্যাব্রিক্স, এক্সপোর্টের অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, খুব সুন্দর রিপিট ইউজ করা আছে। প্রত্যেকটা পকেটিংয়ের মধ্যে শার্টের ফ্যাব্রিক্স দিয়ে পকেটিং করা। আপনি চাইলে এই সুন্দর প্রোডাক্টটা হতে পারে আপনার। ব্লুর মধ্যে লেভেল আপনারা দেখতে পাচ্ছেন, আমি লেভেল বললাম না। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে 999 টাকা। অর্ডার করার জন্য আমাদের মেসেঞ্জার বাটনে নক করুন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। সুন্দর একটি polo t shirt free পেয়ে যাবেন। লাস্ট একটি এক্সপোর্টের নেট denim ফ্যাব্রিক্স এবং খুব সুন্দর সুইং করা আছে, এক্সপোর্টের অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, এখানে এখানে সাইজ লেভেল দেওয়া আছে, খুব সুন্দর রিপিট দেওয়া আছে। যে গেঞ্জিগুলো আমি আপনাদেরকে ফ্রি দিব সেই গেঞ্জিগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর একটি গেঞ্জি আপনি যে কোনো সাইজে M, L, XL, double XL, 3XL, 5XL, 10XL পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আপনার ডিমান্ড অনুযায়ী আমরা দিতে পারবো। কিছু কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা দেখতে চাচ্ছেন আমাদের মেসেঞ্জার বাটনে নক করুন। প্রত্যেকটা গেঞ্জি এই প্রোডাক্ট অর্ডার সাথে ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে শুধুমাত্র 999 টাকা। এবং আমাদের আরও অফার আমাদের Retail MG plus Facebook পেজে চলতেছে। আপনারা যারা এই অফারগুলো লুপে নিতে চান আমাদের মেসেঞ্জার বাটনে নক করুন, আমাদের টিম আছে আপনার অপেক্ষায়। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন ও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।